নবীজি কোন দেশেতে রইলেন জাগিয়া? একটু জোরে বলো সুবহানাল্লাহ। আরে নাবি নাবি করে বেড়াই আমরা পাই না কেন, আজ তোমারে কোন দেশেতে রহিলে নিরালে। জোরে বলো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
বাহিরকার লোক যেন ভাবে যে প্যান্ডেল লোড হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। একদিন সিনা চাকের কথা শোনে তাই হালিমা এলেন ছোটে ব্যাকুল মনে। সিনা চাকের কথা শোনে তাই হালিমা এলেন ছোটে ব্যাকুল মনে। আকাশ কান্দে বাতাস কান্দে আরো কান্দে চন্দ্র সে তারা। আরে নাবি নাবি করে বেড়াই আমরা পাই না কেন, আজ তোমারে কোন দেশেতে রহিলে নিরালে। একদিন বসে একটা বড়ে গাঠি লইয়া কাঁদছে বসে গো। একদিন বসে একটা বড়ে গাঠি লইয়া কাঁদছে বসে গো। আরে দয়ার নাবি ওই বোরের গাঠি কানা দিলেন পৌঁছায়া কোন দেশেতে রহিলে জাগিয়া। দয়ার নাবি গো কোন দেশেতে রহিলে জাগিয়া। বুড়ি বলে ওরে সোনা তোমার নামটা আমায় বলো না। বুড়ি বলে ওরে সোনা তোমার নামটা আমায় বলো না।
আরে তোমার নামটি না বলিলে সোনা তোমায় আমি ছাড়ব না, কোন দেশেতে রহিলে জাগিয়া দয়ার নবী যে কোন দেশেতে রহিলে জাগিয়া। নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলে হে তা। নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলে হে তা। ওরে আমি যে সে দয়ার নবী মাগো নামটা আমার মোস্তাফা, কোন দেশেতে রহিলে জাগিয়া। বড়ি বলে ওরে ছেলে, কে বা তোমায় খারাপ বলে গো। বড়ি বলে ওরে ছেলে, কে বা তোমায় খারাপ বলে গো। আরে জলদি করে তো কালমা সরবে তাও না আমায় পড়ায়া, কোন দেশেতে রহিলে জাগিয়া। দয়ার নাবি গো, কেন গেলে নে দুনিয়া ছাড়িয়া? আরে তোমারে না দেখিলে আমি হেলাল ঘরে রইতে পারি না, কেন গেলে নে দুনিয়া ছাড়িয়া? আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মোহাম্মদ ওয়ালা আলে
সাইয়্যিদিনা
মাওলানা মোহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ হরদম জবা
সনে গালা
পাক নামে মোহাম্মদ হরদম জবা সেন গালা সবে আনা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, বেরাদারান ইসলাম, মা বোনেরা, আবার হবে, মাঝে মধ্যেই গজল নাত হবে। আর গজাল গাহা মৌলবি গালে রেখেছেন এবার। আমার পরের বক্তা সেও গজালের মাস্টার। দোস্ত বুজুর্গ, তো শুধু নাত গজাল দেখলে টাইম পাস করলে হবে না। মেলায় গজাল গাহার মানে হলো টাইম পাস করা, তাই না? তো অজনসিহত কম হবে, গজল বেশি বলে। কাজে গজল কম বলবো, দুটো কথা আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহর কালাম কোরআন শরীফ, আমার নবী পাক সাহেব লাউলাকের হাদিস শরীফ, ইজমা কি আসে চারটার উপরে আমরা চলি। বেরাদারান ইসলাম, আল্লাহর কালাম হয়েছে 30 পারা, 6666 আয়াত ভরা, 114 সূরা দিয়ে কোরআনকে সাজা, 540 রুকুতে ভরা মাক্কি ও মাদানী সূরা দিয়ে পবিত্র কোরআনকে গাঁথা। যাহা মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর সাইয়্যিদুল মালাইকা মুআল্লিমুল মালাকুত হামেলে কোরআন হযরতে জিবরাইল আলাইহিস সালামের মারফত আমাদের নবীর উপরে কোরআনে পাক নাজিল হয়। বাবা, একদিন তো বলেই গেলাম কোরআন নাজিল হয়। আপনাদের দোয়ায় দেখে আসলাম যে জায়গায় পবিত্র কোরআন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সূরা আলাক, মক্কা শরীফে জাবালে রহমাত, যেইখানে পবিত্র কোরআন নাজিল হলো সেটা স্বচক্ষে দেখে আসলাম। যেখান করে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মধ্যে মাঝে মধ্যেই নাস্তা বানিয়ে নিয়ে খাবার নিয়ে যেখানে সেই পাহাড় না দেখালে দেখলে বুঝতে পারবেন না এত উঁচু পাহাড়, সেইখানে পবিত্র কোরআনে পাক আমাদের নবীর উপরে 13 বছর নাজিল হলো। আর মদিনায় গিয়ে 10 বছর, এই 23 বছর নাগাদ আমার নবী পাক সাহেবে লাউলাকের উপরে এই পবিত্র কোরআন শরীফ বাবা নাজিল হয়। হেলালে খাদ থাকতে পারে, কোরআনে কোনো খাদ নাই। আছে বাবা? এরা হাহু করে মাথা গালা হিলাবেন। কোরআনে কোনো ভুল ভাল আছে? নাই। দোস্ত বুজুর্গ, তাহলে এই কোরআনে পাক আল্লাহর বাণী, আমরা হলাম আল্লাহর বান্দা। আমাদের কোরআন হাদিস মোতাবিক চলতে হবে। কে কি বলছে দেখে লাভ নেই। একটা কথা মনে রাখবেন, ইমান চোরারা ইমান চুরি করবেই আর করতে থাকবে, কিন্তু ইমানদারের ইমান চুরি করা খুবই মুশকিল আছে বেরাদার ইসলাম। এটা আপনাকে বললাম। বিভিন্ন প্রকার ইমান চোরা ইমান চুরি করবে, আপনার পোশাক পরে, আপনার মতো টুপি, আপনার মতো দাড়ি, আপনারই মতো পোশাক আদি পরে আপনার ইমানকে এমন করে ছিনতাই করবে আপনি তাকিয়ে পাবেন না। আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সাহাবীকে ডাকলেন। আমি আয়াত তরজমা করে নিয়ে ওয়াজ চালু করে নিয়ে বুঝাচ্ছি আপনাদের।
আচ্ছা, তো ভাই আমার নবীর সাহাবী আবু হুরায়রাকে ডাকলে যে, আবু হুরায়রা শোনো, তোমাকে একটা কাজ দেব আজ। বলো হুজুর কি কাজ বলেন? তো বলে এই যে বাইতুল মাল, গরিবের মাল, এই মালগুলা একটু তোমাকে জোগাইতে হবে, পারবা? বলো হুজুর আপনি বলবেন আর আমি পারবেন, এটা হয়? আমি রাজি আছি হুজুর, তবে খুব সাবধান, চোর আসবে। আগেই নবী গায়েবের খবর দিয়ে দিলেন। আচ্ছা ঠিক আছে, চোর আসে কি করে তা না দেখে আমারও দম নাই। নাম আমার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারা রাত পহরা দিচ্ছে বাবা, চোর কিন্তু ঠিক চলেই এসছে। চোর হাজর হয়ে গেছে, মাল চুরি করা হয়ে গেছে। আর যেই চুরি করে যাবে কি, খাপ করে ওকে ধরে নিয়ে বলল, দাঁড়া, আমার নবী বলেছিল কালকে চোর আসবে, তো ঠিকই তো, কাল কি হবে এটা বলে দিচ্ছে, এটা গায়েবের খবর লয় তো কি? চোরকে ধরে নিয়ে এসে বলো, শোন, তোর বিচার আমি করব না, সকাল হোক আমার নবীর দরবারে তোকে নিয়ে যাব। চুরি করলে কোরআন মোতাবিক হাদিস মোতাবিক যেটা ফায়সালা হবে ওটাই তোর হবে। চোর বলল, ভাইরে আর ঝামেলা বাড়াইস না, আর ভেজাল লাগাইস না, যাহাবার হয়েছে, আর কোনোদিন চুরি করবো না, আমাকে ছেড়ে দে ভাই। আমার রহমত আলী আলামিনের কাছে থাকা সাহাবি রহমতের দরিয়াই যেন বাবা উথাল পাতাল ঢেউ মারল। যখন এত কাকত মিনতি করছে তো ছেড়েই দি। এই শোন, আর খবরদার এই গরিবের মালে হাত দিবি না। বলে আরো আর হাত দেব না, চুরি করব না। চোর তো চলে গেল। ফাসবাত ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সকাল হলো, সাহাবী রসুলের দরবারে যাচ্ছে। ধন্যবাদ, দুইবার বলতে হলে একটা চেয়ার আনতে আপনাকে। একবার দরুদ শরীফ পড়েন তো বাবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা তো আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন বললেন, আবু হুরায়রা, রাতে চোরটাকে কি করেছো? আবু হুরায়রা বলছে, হুজুর ওইটা বলবার জন্য তো আমি আসছি। হাই ভাই করে, নবী কার নাম? নবী তো না বাউন সে বানা, নবীর মানে গায়েব বাতানে ওয়ালা।
বলে নবীকে বলতে হয় না। চোরটা কি করেছো? বলো হুজুর, সে ওয়াদা করেছে, কথা দিয়েছে, ভুল ভ্রান্তি হয় মানুষের, তো বলে যে আর জীবনে চুরি করবো না, তাই তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বলে হুঁশিয়ার হুঁশিয়ার, আজও রাতে সজাগ থাকবা, আজও রাত্রে চোর আসবে। বলো হুজুর, চোর বলতে ওইটাই আসবে না অন্য চোর? বলে যেটাকে ছেড়েছে ওটাই আসবে আজও। সর্বনাশ করেছে। এত করে আমার সামনে বললো যে না চুরি করব না, আর নবী বলছে ওইটাই আসবে। ঠিক আছে আয়, তারপর হবে। ঠিক বাবার সময় মতো ওর লাড়া চাড়া মাল ওরকার বাড়িতে যে নিন্দ হয়েছে, আবার এসে চুরি করতে, আবার ধরে ফেলেছে। বলে এই দাগাবাজ ধোকাবাজ, তুই কালকে বললি যে আমি আর জীবনে চুরি করব না, আবার তুই আজকে চুরি করে ধরা পড়ে গেলি, আজ তোর রিহাই আর নাই, আজ তোকে নবীর দরবারে নিয়ে যাবই। চোর কাকতে মিনতি করে বলছে, ভাই রে, ছোট ছোট বাচ্চা অনাহারে রাত কাটে না, তাই তাদের দুঃখে ভাই আমি এই চুরি করতে আসছিলাম, ছেলে মরুক আর বাঁচুক, বাবা ভাই আর জীবনে চুরি করবো না, আমাকে দয়া করে ছেড়ে দাও। বলে না আর ছাড়বো না। চোর কিন্তু জানে যে আজ যদি নবীর দরবারে কোন রকম পৌঁছা যায় তাহলে কালকে আর হিসাবটা আজ হবে, ডবল বিচার চালু হবে। বলে বাবা আজকের মতো ছেড়ে দাও ভাই, বাচ্চা কাচ্চার জন্য এসেছিলাম, আর জীবনে চুরি করব না। কি করবেন, সাহাবীর দিলে দয়া হয়ে গেল। বলে যা তোকে ছেড়ে দিলাম, যা, খবরদার আর আসবি না। চোর তো চলে গেল, পাক্কা চোর আছে বাবা। সকালে নবীর দরবারে আবার যাচ্ছে সাহাবী। আমার নবীজি বলে একটু দূরেই আছেন উনি। নবী হাঁক মেরে বলে, আবু হুরায়রা, রাতে চোরটা কি করেছো? আশ্চর্য ব্যাপার, আমি তো বলার জন্য আসি, কিন্তু নবী যে আগে আগে বলে দিচ্ছে। রাতে চোরটা কি করেছো? বলো হুজুর চোর ছেড়ে দিয়েছি। বলেছে আর জীবনে চুরি করবে না। নবী বলে আজও আসবে চুরি করতে, তুমি যাকে ছেড়েছো আজকেও আসবে। সর্বনাশ করেছে, নবী যা বলেছে তাই তো ঘটে গেছে, আজকেও আসবে? বললো হ্যাঁ। ঠিক আছে রে মন, আজ আর তোকে ছাড়ছি না। আবার রাতে এসে চুরি করতে আবার ধরা পড়ে গেছে। এই ধোকা দেয় তো আর দেয় কত, চালাকি করে তার করে কত, মিথ্যা কথা বলে তার বলে কত। একদিন করলি ছেড়ে দিলাম, দ্বিতীয় দিন করলাম, করলি ছেড়ে দিলাম, আজ আর তোকে ছাড়ছি না, তোকে আমার নবীর দরবারে নিয়ে যাবো, ন্যায্য বিচার আমার নবী করে দেবে। চোর বলল ভাই এক কাম করো, কোনো কথা শোনা চলবে না, আজ যাইতে হবেই।
চোর বলল, ভাই এক কাম করো, তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে একটা দোয়া শিখিয়ে দিচ্ছি। দোয়া? তুই দোয়া জানিস? বলে বহু দোয়া জানি, বহু দোয়া জানি। বলে দোয়া জানিস তো ফের চুরি কেন করি? বলে চুরি তো রাতে করি, দিনে তো করি না। হ্যাঁ, চুরি দিনে করি না রাতে করি। দোয়া তো বহুত রকমের জানিস, তো বল দেখি একটা দোয়া, আসলে জানিস না ভকাশবাজি। চোর বলল, যাক রাজি তো করেছি। বলল, আমি দোয়া বলবো কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? বলে আমি দোয়াটা বলবো আর আপনি আমাকে ছেড়ে দেবেন, নবীর দরবারে নিয়ে যাবেন না। বলুন, কারণ চোর ভালো করে জানে নবীর সাহাবীরা কোনো ওয়াদা খেলাপ করে না, যেটা বলে ওটাই করে। এই জন্য আগে ওয়াদাটা করিয়ে নিচ্ছে। বলো ভাই ঠিক আছে তোকে ছেড়ে দেবো, দোয়া বল দেখি। যারা দোয়া জানে বাবা তারা আরো শিখার চেষ্টা করে, করে কি করে না? যত জানে তত আরো জানার চেষ্টা করে। আমি তো প্রচুর দোয়া জানি, তারপরে এবার আমাকে দোয়া শিখাবে, তা দেখি কিরকম ধরনের দোয়া, বল তো দেখি দোয়া। শুরু করে আল্লাহ লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু, বলে দাঁড়া, বলে তুমি দাঁড়াইতে, বলে দাঁড়া, বলে একবারে বাবা শেষে গিয়ে দাঁড়িয়ে গেল, আয়াতুল কুরসি পড়ে দিল। সাহাবী বলছে এটা দোয়া তো আমার জানা আছে। বলে জানা তাহলে তো কি হলো, আপনার জানা তাহলে কেউ পড়তে পারবে না। হ্যাঁ, আপনার জানা আছে তো কি হলো? আরে ভাই আমাকে দোয়া শিখাবি তো যেগুলো জানি না ওগুলো শিখা, এটা তো আমি জানি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ি। চোর বলল না আমি এটাই পড়বো, এটাই পড়বো আর আপনাকে ছেড়ে দিতে হবে। যদি না ছেড়ি? বলে যদি না ছাড়েন জগতে গেহে বাড়াবো যে নবীর সাহাবীরা ওয়াদা খেলাপ করে, কথা দিয়া কথা রাখে না, গেহে বাড়াবো। সর্বনাশ করেছে তো মান ইজ্জত যাবে রে বাবা। কি করবেন, কথাই ঠকে গেছে। চোরকে তো বাবা ছেড়ে দেওয়া হলো, দোয়াটা শিখা হলো না, খালি একটু অয়েলিং করা হলো। আর চোরকেও বলেনি যে তুই আমি এটা এটা জানি, এটা বাদ দিয়ে বাদ দিয়ে পড়, তা তো বলেনি। দোয়া না দোয়া। সকাল হলো, চোরকে তো বাবা ছেড়ে দিল যে বদনাম গেহে বাড়াবে, আমার নবীরও বদনাম হবে, আমারও হবে। সকালে আবার নবীর দরবারে গেলেন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী বলছে, আবু হুরায়রা, জি হুজুর, রাতের দোয়া কেমন শিখলে?
সাহাবী অবাক যে আশ্চর্য ব্যাপার, আমি তো সব ঘটনা বলার জন্য হাই ফাই করে আসছি, তো নবী আগাম আগাম বলে দিচ্ছে, তাহলে তো দোয়া কেমন শিখলা? বলে হুজুর দোয়া তো শিখেনি, কথাই পেঁচে পড়ে গেছে, ঠকে গেছে হুজুর। ও বলে যে আমাকে ও দোয়া বলবে আর আমি ওকে ছেড়ে দেবো। আমিও হুজুর বলিনি যে এটা এটা আমার জানা আছে, এটা বাদ দিয়ে পড়। এত বারণ করে শুনলো না হুজুর, একবার শুরু করলে তো শেষে যে দাঁড়াইলো। তাই হুজুর কথার ফাঁকে হেরে গিয়ে তাকে ছেড়ে দিয়েছি। নবী বললেন ভালো করে ছেড়ে তো দিয়েছ, চোরটাকে চিনতে পেরেছ? চোরটাকে চিনতে পেরেছ? বলো হুজুর চোর কি আবার কি চিনব, এ তো ভালো মানুষ হলে ফোন নাম্বার নিয়ে এলবো আবার ডাকবো বলে, এ তো চোর। হুজুর একে চিনতে পারি না। নবী বলে 3 দিন ধরলা আর ছাড়লা, এখন পর্যন্ত চোরকে চিনতে পারলি না রে আবু হুরায়রা। শুনে রাখ আর জেনে রাখ, আমার নবী মোস্তাফা বলে ওটা চোর ছিল না, ডাকু ছিল না, ওটা রাহেজান ছিল না, ওইটা ছিল আজাজিল শয়তান। ওটা ছিল শয়তান। 6.5 লক্ষ বছর ধরে নামাজ পড়ে আল্লাহর কাছে হায়াত চেয়ে নিয়েছে। আল্লাহ গো রব্বুল আলামিন, ইসরাফিল ফেরেশতার প্রথম বাঁশিতে ভোং দেওয়া পর্যন্ত খোদা আমার হায়াতকে দারাজ করে দাও, আল্লাহ মঞ্জুর করে নিয়েছে। বাবা গো আমার নবী বলে সাহাবী রে, আসলে সে গম চুরি করতে আসে নাই, চাল চুরি করতে আসে নাই, আসলে তোর ইমান চুরি করতে এসেছিল, কেউ তোর ইমান চুরি করতে পারে নাই, ইমান তোর বরবাদ করতে পারে না। এই সাহাবী সাবধান হয়ে যাও, তোমার মতো লেবাস পরে, তোমার মতো গোলটুপি মাথায় দিয়ে, তোমার মতো সোয়া হাতের দাড়ি ছেড়ে তোমার কাছে এসে তোমার ইমান চুরি করবে, বেঈমান বানাবে। আর বেঈমান বানাতে পারলে তার লাভ আছে। বাবারা আমার ভাইয়েরা, এই জন্য বলি ইমান বাঁচান, ইমান বাঁচান। কোরআন বলে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনো আল্লাহ এবং রাসূলের উপরে। বাবারে নামাজ পড়ে এটা হলো একটা আমল, রোজা করা হলো এটা আমল, যাকাত দেওয়া এটা হলো আমল, আর নবী মুস্তাফা হইল ঈমান। বোঝা গেল নবী হলো ঈমান। তাই ঈমান যদি না থাকে তো নামাজ বেকার, ঈমান যদি না থাকে তোর রোজা বেকার, যাকাত বেকার, হজ বেকার, সব তোর বেকার, জিন্দেগি তোর বেকার হবে যদি ঈমান না থাকে। এই জন্য বাবা কোরআন পাকে আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলছেন যে হাবিব আপনি বলে দেন, কি বলেন? যারা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, তারাকে বলেন যে আল্লাহকে যারা ভালোবাসতে চাও তারা জানে আগে আপনার ইত্তেবা করে, আপনাকে আগে ভালোবাসে, তাহলে আমাকে ভালোবাসা হলো। আমার নাম হলো গাফুর রহিম, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলাকে মাফ করে দেব, তাদের প্রতি আমি আল্লাহ রহম করব। দাও না দয়াল মোরে, দাও না দুটা ডানা, আমি ও রিয়া যাব মক্কা মদিনা। একটু জোরে বলো সুবহানাল্লাহ। ওরে মক্কা মদিনা, দাও না দয়াল মোরে, দাও না দুটা ডানা, আমি ও রিয়া যাব সোনার মদিনা, সোনার মদিনা। রহমা নামি কিরে তোর দয়া নাই, তোর নামে করতে দোয়ায় আমি পড়ে হলাম ছাই খোদা, ওই নবীর প্রেমে আমায় পাগল করে দাও না, আমি ও রিয়া যাব সোনার মদিনা, সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।